আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমি আপনাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব যে আমলের কারণে আমাদের সকলের ঘরে অভাব থাকবে না, অভাব অনটন থাকবে না, বরকতময় হইবে, আল্লাহ টাকা পয়সার ধন দৌলত বাড়াই দিবে। সেই আমল হচ্ছে একটা, এই যে ঘরের সকলের সদস্য ফজরের নামাজ পড়ব, ঘরের সকল সদস্য ফজরের নামাজ পড়ব। ফজরের নামাজটা পড়ে সূরাত ইয়াসিন পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের নামাজের পরে স্পেশাল বরকত দান করিয়াছেন। যারা ফজরের নামাজ পড়ে সূরাত ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রিজিককে বরকত দান করবে, তাদের অভাব অনটন দূর করে দিবে, তাদের সকল সমস্যা মহান রব্বুল আলামিন সমাধান করে দিবে, তাদের টাকা পয়সা ব্যবস্থা করে দিবে, ধন দৌলত ব্যবস্থা করে দিবে। সেজন্য আমরা ঘরের প্রত্যেকটা সদস্য নিয়ে ফজরের নামাজ পড়ার জন্য উঠে যাবে ইনশাআল্লাহ। সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজও আমাদের পড়তে হবে। সেজন্য ফজরের নামাজ পড়ে সূরাত ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘরের বরকত, অফুরন্ত বরকত দান করিবেন। সেই ঘরের বিপদ আপদ যদি থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ থেকে রক্ষা করবেন, সেই ঘরে ধন দৌলতের বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় উপকারময় কথা। দ্বিতীয় হচ্ছে মাগরিবের পরে সূরাতু ওয়াকিয়া, দ্বিতীয় হচ্ছে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া যদি আমরা তেলাওয়াত করি প্রতিদিন নিয়মিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঘরে অভাব অনটন রাখিবে না। সেজন্য হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে প্রচণ্ড ধনবান বানাইছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওসমান গনিকে ধন দিয়েছেন, সেই রকম ধন আপনি আর আমাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন। সেজন্য আমরা ছোটোখাটো কিছু আমল করি, যে আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওসমান গনির মতো ধন দৌলত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা অবশ্যই ফজরের নামাজ পড়ে বাড়ির সকল সদস্য সবাই একসাথে ফজরের নামাজ পড়ে সূরাত ইয়াসিন পাঠ করব, আর মাগরিবের নামাজের পরে সূরাত ওয়াকিয়া তেলাওয়াত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তেলাওয়াতের ফজিলতে আমাদের সকলকে সকলের আশা পুরা করে দিবেন, সকল সকলকে ধন দৌলত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দুইটি আমলের কথা আপনাদেরকে বলেছি, সকলকে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।